নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আমি আজকে আবার দেখো একটা খুব সুন্দর স্বাস্থ্যকর রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে এগুলোগুলো ব্রোকলি। ব্রোকলিগুলো দেখো আমি কেটে কেটে একদম কুচি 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 করে নিচ্ছি, দিয়ে সুন্দর করে এগুলোকে চপ করে দিচ্ছি। তো আমি সব ব্রোকলিগুলোকে কেটে রেডি করে নিয়েছি। দেখো এবারে আমি এগুলোকে বয়েল করতে দেব। দেখো কড়াতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হতেও শুরু করে দিয়েছে। এক চিমটে লবণ দিয়ে দিলাম জাস্ট, দিয়ে এগুলোকে আমি বয়েল করব। বয়েল করে নিয়ে আসবো। আমি আজকে কি বানাবো বলো তো, ব্রোকলি টিক্কি বা কাবাব যাই বলো না কেন বানাবো। আর তার সাথে কিছু এই কড়াইশুঁটি দেবো, এগুলোকে আমি বয়েল করে নেব। দেখো আমি এগুলো সিদ্ধ করে জল ঝারিয়ে একদম রেডি করে নিয়ে চলে এসেছি ব্রোকলিগুলো, আর তার সাথে কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু হাতে করে একটু ম্যাশ করে দেবো, কিংবা ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে দিই। দেখো আমি এবার কী কী মিক্সড করছি। এগুলোগুলো ধনে পাতা, একদম টাটকা ধনে পাতা দিয়ে দিলাম কতগুলো, কাঁচা লঙ্কা are great করে নেওয়া আদা। এবারে আমি কিছু মশলা অ্যাড করব। খুব সিম্পল ঘরে থাকা কিছু মশলা। এটা হচ্ছে জিরের গুঁড়ো, খুব অল্প করে দেবো, দেখো ভীষণই অল্প দেবো। আর একটু জাস্ট ধনের গুঁড়ো, অল্প সামান্য, হোমমেড গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দেবো লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর একটু বাইন্ডিংয়ের জন্য একটুখানি ছাতু দিয়ে দিচ্ছি, ব্যাস। কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। আর আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, এই দেখো সেটা মানে দেখানো হয়নি, যাই হোক। আর এবার একটু চিজ, আমি একটু চিজটাকে গ্রেট করে দিচ্ছি। চিজগুলো আমি গ্রেট করে দিয়েছি। এবারে আমি সব শুদ্ধ মেখে নেব, একটু চিপে চিপে সুন্দর করে মাখবো। দেখো আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, বাটার দিয়ে দিলাম। আর বাটারটা ততক্ষণ মেল্ট করুক। আমি কাবাবগুলো হাতের মধ্যে দিয়ে গড়ে নিচ্ছি সুন্দর করে। তোমরা তোমাদের মতো বানাবে শেপ দিয়ে দিয়ে।
তোমরা চাইলে ঘি দিয়ে ভাজতে পারো, তোমরা চাইলে সাদা তেল দিয়ে ভাজতে পারো, তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেরকমভাবে ভাজবে। কিন্তু ভীষণই একটা হেলদি রেসিপি, তোমরা এটা বানাবে, বানিয়ে খাবে, বাচ্চা বড় সকলের জন্য হেলদি একটা স্বাস্থ্যকর রেসিপি। আমি সবসময় চাই একটু করে হেলদি রেসিপি বানাতে, বা নিজেরা খেতে বা সবাই বানাতে, তোমাদের সাথে শেয়ার করতে বানিয়ে। তোমরা আমার সাথে থেকো, একটা লাইক দিয়ে প্লিজ আমার রেসিপিগুলো দেখা শুরু করবে, আমার সাথে থাকবে, আর একটু একটু শেয়ার টেয়ার করে দেবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে, একটু সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখে চলে যাচ্ছ তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা একটু করে আমার লাইক দেবে, আমার পাশে থাকবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কী হয় বলো তো, মানে ভিডিও বানাতে খুব উৎসাহ পাওয়া যায় এবং খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে। তোমরা ভারী চমৎকার সুন্দর সুন্দর কমেন্ট লেখো, আমার খুব ভালো লাগে। তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সাথে আমার পাশে আছো, আবার বলছি সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে আমার পাশে থাকার জন্য এবং আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করার জন্য। ঠিক আছে, এইভাবে আমি সবগুলো বানিয়ে বানিয়ে দিয়ে দিই। কাবাবগুলো উল্টে উল্টে দিচ্ছি আস্তে আস্তে, মানে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। হ্যাঁ, আমি একসাথে অনেকগুলোই দিয়ে দিয়েছি, কেন বলো তো, এগুলো তো বেশি আমি তেল দিয়ে বানাবো না, এই বাটার দিয়ে বানাচ্ছি না, হালকা করে, মানে এগুলোকে শ্যালো ফ্রাই করছি। তোমরা যদি চাও তোমরা বেশি তেল বা ঘি বা বাটার দিয়ে বানাতে পারো, মানে ডিপ করে। আমি কিন্তু শ্যালো করছি, কারণ এটা স্বাস্থ্যকর একটা খাবার বানাচ্ছি তো, সেই জন্য শ্যালো ফ্রাই করছি। এভাবেই বানিয়ে খাবে, খেয়ে দেখবে খুব ভালো লাগবে। দেখো আমার কাবাবগুলো বা টিকিয়া যায় বলো না কেন একদম রেডি হয়ে গেছে। আর ভারী চমৎকার সেন্ট বেরোচ্ছে, তোমাদের কি বলবো, মানে বাড়িতে না মোমো করছে গন্ধে, বাটারের সাথে মানে এগুলো ভারী চমৎকার একটা সেন্ট বেরোচ্ছে। আর এই যে তোমার আমি চিজ দিয়েছি তো, চিজগুলো মেল্ট করেছে সুন্দরভাবে, ভেতর থেকে একটা করে মানে জুস বেরোচ্ছে। যাই হোক, আমি এবারে এগুলো উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি আমার ব্রোকলির কাবাব বা টিক্কি একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কিন্তু জানাবে। অসম্ভব সুন্দর হয়েছে এবং অসম্ভব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, তা তোমরা সবাই ভালো থাকবে। আবার বলছি তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভারী চমৎকার। যাই হোক, তাহলে আজকের মতো টাটা।